হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি চলে এসেছি একটা নতুন ঘরোয়া জিনিস বানাবো বলে। আসলে তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো যে আমার চুলগুলোর খুব বাজে অবস্থা হয়ে যাচ্ছে দিন দিন। আসলে এরকম ছিল না, প্রেগনেন্সির পর থেকে আমি লক্ষ্য করছি যে এতটাই বাজে হয়ে যাচ্ছে চুলের কোয়ালিটিটা। তো আজকে আমি তাই ঠিক করলাম যে নতুন একটা কিছু বানাবো, তো তাই তোমাদের সাথেও শেয়ার করছি। আর তোমাদের যদি নতুন কিছু জানা থাকে এই চুলের সমস্যা মেটাতে, তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, কারণ আমার খুব দরকার। কি করে আমি চুলের সমস্যা মেটাবো, মাথা খারাপ হয়ে যাচ্ছে। কিছু করেও চুলগুলোকে ঠিক হচ্ছে না, আর আগের পর্যায়েতেও যাচ্ছে না, পুরো ফ্রিজি হেয়ারে ভরে গেছে, একদম ফ্রিজি হেয়ারে ভরে গেছে চুল চারিদিকে। তো সেই জন্য আমি এখন নিয়ে বসেছি অ্যালোভেরা। মা একটু বেশি করে কেটে ফেলেছে, তো ঠিক আছে, আমি এটাকে কন্টেনারে ভরে রেখে দেবো, তাহলে রোজ কেটে আনা সমস্যাতে মাখাও হয় না, তাহলে খুব তাড়াতাড়ি করতে পারবো। এটাতে আছে সাদা ভাত রান্না করা, আর এখানে আছে নারকেল তেল, যে কোনো নারকেল তেল, অসুবিধা নেই। চলো সবার আগে আমি এগুলোকে কেটে ফেলি।
এগুলো তো হয়ে গেছে। এই যে আমি সব কটা মোটামুটি ছাড়িয়ে নিয়েছি, দেখো তোমরা। এই দেখো এরকম করে ছাড়িয়ে নেওয়ার পরে এরকম বেরোবে। ভীষণ আঠা আঠা করছে হাত, পুরো একদম আঠা আঠা করছে। তো এই যে ছোকলাগুলো তোমাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিই, এই যে ছোকলাগুলো। তো দাঁড়াও, আগে আমি এবার হাতটাকে ধুয়ে আসি, তারপর বাকিটা করছি। তো আমার হয়ে গেছে হাতটা ধোয়া, কিন্তু খুব আঠা আঠা করছে, আর কেন জানি না খুব হাতে ইচিং হচ্ছে, খুব চুলকাচ্ছে হাত। অ্যালোভেরা লাগলে কি হাত খুব চুলকায় নাকি? খুব চুলকাচ্ছে হাতের মধ্যে, ভীষণ ইচিং হচ্ছে হাত। ঠিক আছে, এবার বাকিটা আমি বানিয়ে ফেলি, চলো। একদম রাফ হয়ে গেছে চুলগুলো, দেখো একদম বাজে অবস্থা হয়ে গেছে, ফ্রিজি হেয়ারে ভর্তি চুল। তোমাদের যদি কারো কাছে এর থেকেও ভালো কিছু রেমেডি জানা থাকে আমাকে প্লিজ একটু কমেন্ট সেকশনে বলে দিও। আমি এটাও আমি youtube আর ইনস্টাতে মোটামুটি দেখে টেখে তারপরে বার করেছি। এবার আমি এগুলোকে সব মিক্সার মেশিনের মধ্যে পেস্ট করবো। এটাতে হচ্ছে ভাত, রান্না করা ভাত, যা ভাতটা পড়েও গেল। এটাতে হচ্ছে রান্না করা ভাত। যা মাটির জিনিস একটু সুন্দর দেখার জন্য রেখেছিলাম, এ তো পুরো লেগেই গেল। আসলে সোনার জন্মদিনে মাটির থালা বাসনগুলো রয়ে গেছে, তো ওই জন্যই একটু আধটু ব্লগে ভালো লাগে দেখতে না ক্যামেরায়, ওই জন্যই। এবার দেবো এর মধ্যে কোকোনাট অয়েল। ওখানে যে কোনো নারকেল তেলই ব্যবহার করার কথা বলা হয়েছে, তো তোমরা তোমাদের যেটা ভালো লাগে সেটা ইউজ করো। চলো এবার আমি এটাকে পেস্ট করে নিয়ে আসছি, তারপর তোমাদের সাথে বাকিটা দেখাবো, ঠিক আছে? হয়ে গেছে, এটা পেস্ট করা হয়ে গেছে। তুই যাবি, যা যা, চলে যা, চলে যা, কেটে দাও, চলে যা।
অ্যালোভেরা জুস বানাচ্ছিস?
হ্যাঁ।
এই যে পেস্টটা হয়ে গেছে, এবার চলো এটাকে মাথায় লাগিয়ে নিই। নিয়ে আসলাম তো ওদিকে। এবারে মাথাটা, ও মা দেখো কি সুন্দর করে মাখা হয়েছে। নাও বাদ বাকিটা তুমি মেখে নাও, নাও।
ওগুলো তো হবে না কেমন?
হ্যাঁ এটা পুরো তেল তেল তো, একদম সুন্দর সফট তেল তেল পুরো। না এটার ভিতরে আছে অনেক, এটার ভিতরে আমি পুরোটা নিতে পারিনি। এই দেখো এটার ভিতরে লেগে রয়েছে তেল তেলটা সুন্দর না?
তুই সর, তুই সর, তুই সর।
হ্যাঁ তুমি এখানে বসে মেখে নাও। ইস গন্ধ, বাচ্চা পাটা খাচ্ছে, ছি। ছি। আর দিদুনের অবস্থা দেখ, দিদুন এই যে এই ফেলে দেওয়া খোসাগুলোর মধ্যে থেকে নিয়ে নিয়ে এসেছে মাথায় মাখছে।
তো video টা আজকের এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না, তাহলে জানি তোমাদের দেখার ইন্টারেস্ট থাকবে না। বাকি video টা কেমন লাগলো অবশ্যই জানিও।